দাদা, কাশ্মীরে হিন্দুদেরকেই বেছে বেছে টার্গেট করে গুলি করা হলো, কি বলবেন এই নিয়ে?
যদি প্রত্যক্ষদর্শীদের বয়ান পরিষ্কারভাবে শুনে থাকেন এবং বাঙালি যে ছেলেটি মারা গিয়েছে গড়িয়ার, তার স্ত্রীকে সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, তার বক্তব্যটা যদি শুনে রাখবেন, পরিষ্কারভাবে জিজ্ঞাসা করা হয় হিন্দু না মুসলমান। যারা মুসলমান তাদেরকে কলমা পড়তে বলা হয় এবং তাদেরকে সরে যেতে বলা হয়। যারা মুসলমান নয়, পুরুষ মানুষের প্যান্ট খুলে তাদের যৌনাঙ্গ সার্কামসাইজড না আনসার্কামসাইজড সেটা দেখা হয় এবং তারপরে নির্বিচারে গুলি চালানো হয়। ইসলামিক টেরোরিজম, ইসলামিক জেহাদ, যা কোরআনের বিভিন্ন সূরা আয়াতে বলা হয়েছে, যারা মূর্তি পুজো করে তারা কাফের, কাফেরকে হত্যা করার বিধান দেওয়া হয়েছে। ভারতবর্ষের মাদ্রাসায় এই কোরআন পড়ানো হয়, বিভিন্ন মাদ্রাসাতে এই কোরআন পড়ানো হয়, তার মধ্যে থেকে এই ভার্সেসগুলো শেখানো হয়। ছোটবেলার থেকে একটা শিশুর মনে বিষ বৃক্ষের জন্ম দেওয়া হয়। কুরবানির নামে একটা শিশুকে আড়াই প্যাচে কিভাবে একটা পশুকে হত্যা করতে হয়, রক্ত নিয়ে কিভাবে খেলতে হয়, এটা শেখানো হয়। এই মানসিকতায় বড় হয় এবং তার পরিণাম হচ্ছে এই ঘটনা, এই ধরনের জিনিস। এটা আজকের নতুন কোনো ঘটনা নয়, গোটা পৃথিবী এই ইসলামিক টেরোরিজমের যন্ত্রণায় জ্বলছে। 70-এর দশকের লিবারেল পলিসির জন্য গোটা ইউরোপ জ্বলছে, ব্রিটেন জ্বলছে, তাদের আলাদা separate police organisation, banking system, তাদের আলাদা ইউনিয়নবাজি, ইউরোপ জ্বলছে। ভারতবর্ষ তো আদি অনন্তকাল ধরে 711 খ্রিস্টাব্দ থেকে জ্বলছিলই। দুর্ভাগ্য এটাই যে সমস্যাটা আছে, এই সমস্যাটাকে অ্যাকনলেজ আমাদের ভারতবর্ষের বহু মানুষ সৌভ্রাতৃত্বের নামে করতে চান না। সমস্যাটাকে অ্যাকসেপ্ট করতে হবে, তারপর রুট কজ অ্যানালিসিসে যেতে হবে। রুট কজ যেটা বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন, মাদ্রাসা জঙ্গি তৈরির কারখানা। দেশ যদি সেকুলার হবে, দেশ যদি সাম্যবাদী হবে, তাহলে আলাদা শিক্ষা ব্যবস্থার কেন থাকবে? যদি কোনো স্কুলে গীতা না পড়ানো যেতে পারে, তাহলে পরে বাইবেল এবং কোরআন কেন পড়ানো হবে? কেন কোরআনের এই সমস্ত ভার্সেসগুলো পড়িয়ে একটা শিশুর মনে বিষ বৃক্ষের জন্ম দেওয়া হবে এবং স্লিপার সেল মুর্শিদাবাদের মতন তৈরি করা হবে? যতজন মুর্শিদাবাদে অ্যারেস্ট হয়েছে তারা প্রত্যেকে পশ্চিম বাংলার বাংলা ভাষী ভারতীয় মুসলমান, কোরআন মাদ্রাসা পড়া এবং মসজিদ থেকে লাউড স্পিকারে ঘোষণা করে ভিড় একাট্টা করা হয়েছিল। তৃণমূলের ধুলিয়ানের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সেখানে উপস্থিত ছিল, ভিডিওতে দেখা গিয়েছে, প্রত্যেকে বলছি।
এই মানসিকতা শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন না হলে পরে, মেন স্ট্রিমে এদেরকে না নিয়ে এলে পরে, কোনোদিন ইন্দোনেশিয়ান মুসলিমসদের মতন এরা বলতে পারবে না যে আমার পূর্বপুরুষ হিন্দু ছিলেন, কোনো এক কারণে পরিস্থিতির চাপে তারা উপাসনা পদ্ধতি বদল করতে বাধ্য হয়েছেন, কিন্তু আরব সৌদি আরেবিয়ার অসভ্য বর্বর যাযাবর বেদুইন মরু সংস্কৃতির সাথে আমাদের কোনো সংস্পর্শ, কোনো রকম সংযোগ নেই। আমাদের পূর্বপুরুষরা হিন্দুই ছিলেন, তাই আমরা ভারতীয় সংস্কৃতির ধারক বাহক, আমরাও ভারতীয় সংস্কৃতির ধারক বাহক, আমরা এই দেশের অংশ, আমাদের সাথে ওদের কোনো সম্পর্ক নেই। আর যেখানে পাকিস্তান ভারতবর্ষের মুসলমানদেরকে আরবরা কাফের বলে ট্রিটমেন্ট করে, যেরা কনভার্টেড মুসলিমস, এদের আলাদা লাইনে দাঁড়াতে হয়। এই বিচার ব্যবস্থা গোটা সমাজকে এক জায়গায় ইসলামিক জেহাদিকে এবং এই টেরোরিজমকে কন্ডেম করতে হবে এবং এর বিরুদ্ধে পরিষ্কার উঠে দাঁড়িয়ে থাকতে হবে। যেসব জয়চাঁদগুলো যারা এখন ওই একজন মুসলমান মারা গিয়েছে বলে মরা কান্না কাঁদছে, তার আসল ব্যাপারটাই জানে না যে তাকে পালিয়ে যেতে বলা হয়েছিল।